সারা ভারতবর্ষের প্রায় 15% আদা চাষ হয় kalimpong এবং সিকিম মিলিয়ে। টুরপিং এবং delo পাহাড়ের শৈলশিরার উপর kalimpong. নিম্ন হিমালয়ে পশ্চিমবঙ্গের শৈল শহর। গড় উচ্চতা 4101 ফুট। অধিকাংশ ব্রিটিশ আমলের শিক্ষা প্রতিষ্ঠান। মনোরম জলবায়ু ও সহজ যাতায়াত। জনপ্রিয় এই পর্যটন কেন্দ্র। উদ্যান পালনে kalimpong বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে রকমারি অর্কিড ও ক্যাকটাসের দেখা মেলে। নার্সারিগুলিতে হিমালয়ের ফুল, স্ফীতকন্দ ও রাইমোজমের ফলন হয়। অর্থনীতিতে এই ফুলের বাজার বিশেষ গুরুত্বপূর্ণ। নেপালি, অন্যান্য আদিবাসী উপজাতি ও ভারতের নানান অংশের মানুষ শহরের প্রধান বাসিন্দা। এটি বৌদ্ধ ধর্মের একটি কেন্দ্র। জ্যাং ঢোক পালরি ফোডাং বৌদ্ধ মঠে বহু দুষ্প্রাপ্য তিব্বতী বৌদ্ধ পুঁথি রয়েছে। শহরের উপকণ্ঠে ভারতীয় সেনাবাহিনী 27 মাউন্টেন ডিভিশন। kalimpong নামের সঠিক উৎস অজানা। তিব্বতী ভাষায় kalimpong মানে রাজার মন্ত্রীদের সভা বা বেড়া। কথাটি এসেছে কালন মানে রাজার মন্ত্রী ও পং অর্থাৎ বেড়া শব্দ দুটি থেকে। এটা সর্বজন গ্রাহ্য মত। অন্য মতে লেপচা ভাষায় kalimpong শব্দটির অর্থ যে শৈলশিরায় আমরা খেলা করি। অতীতে এখানে স্থানীয় আদিবাসীদের গ্রীষ্মকালীন ক্রীড়া অনুষ্ঠানের আসর বসত। পাহাড়ের অধিবাসীরা এই অঞ্চলকে কালীবংও বলে থাকেন। তিস্তার সঙ্গে কালিম্পংয়ের অঙ্গাঙ্গি যোগ। নদীর ধারে শৈলশিরার উপর এই শহর। বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী teesta সিকিম ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত। বাংলাদেশে প্রবেশ করে teesta ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। teesta নাম এসেছে ত্রিস্রোতা বা তিন প্রবাহ থেকে।
সিকিম হিমালয়ের ৭,২০০ মিটার উচ্চতায় চিতামু হ্রদ থেকে এই নদীর সৃষ্টি। দার্জিলিংয়ের শিভক গোলা গিরিসংকটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। সমভূমিতে নেমে জলপাইগুড়িতে প্রবেশ করেছে। তিস্তার উপত্যকা ঘন জঙ্গলে ঢাকা। নদীর ওপরে রয়েছে একটি সড়ক সেতু। ২০১২ সালে উদ্বোধন হয়। সেতুর পাশেই teesta রেল সেতু। এতে আগে ট্রেন ও যানবাহন চলাচল করত। সড়ক সেতু চালু হওয়ার পরে তা বন্ধ হয়ে যায়। এই কারণেই সেতুটির নাম teesta সড়ক সেতু। রয়েছি kalimpong শহর থেকে ৫ কিলোমিটার দূরত্বে ডেলো পার্কে। ৫,০০০-এর বেশি উচ্চতায় এই delo park. অপূর্ব নৈসর্গিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। delo পাহাড় কালিম্পংয়ের সর্বোচ্চ স্থান। শহরের দুটি জলাধার পাহাড়ের উপরে। রেলি উপত্যকা, teesta নদী এবং উপত্যকার আশপাশের গ্রাম এখান থেকে দেখা যায়। কুয়াশামুক্ত দিনে delo পাহাড় থেকে শহরের দৃশ্য অপূর্ব। এখান থেকে kalimpong শহর এবং পাশের পাহাড়গুলি ৩৬০ ডিগ্রি ঘুরে দেখা যায়। পাহাড়ের উপর বিনোদন পার্কই delo park. পর্যটকদের পাশাপাশি স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। মূল্য দিয়ে প্রবেশ করেছিলাম পার্কে। চারিদিকে সবুজে ঘেরা রকমারি গাছ, সাজানো বাগান, একপাশে সরু রাস্তা, লম্বা পাইন গাছের ফাঁক দিয়ে উঠছে মেঘ। অপরূপ এক প্রাকৃতিক দৃশ্য। কয়েকটা view point, delo tourist lodge সমেত বেশ কয়েক বিঘা জমিতে নজর কাড়া এই park. ঘুরতেও সময় লেগে যায়। উঁচু নিচু রাস্তায় পৌঁছানো যায় পার্কের ভিতরে delo বাংলোয়। রাজনৈতিক কারণে এটি গুরুত্বপূর্ণ। রেস্তোরাঁ সহ সরকারি এই ট্যুরিস্ট লজে থাকা যায়। বুকিং হয় এজেন্সির মাধ্যমে। বাংলোর সামনে ছোট মাঠে রয়েছে বাতিস্তম্ভ, উঠছে রঙিন পতাকা। মাঠের একপাশে কয়েকটি দোকান, রয়েছে বসার জায়গা, রয়েছে ছোটদের খেলার সুযোগ, আর রয়েছে ঘোড়সওয়ারি।
ছুটি থাকায় kalimpong সায়েন্স সেন্টারের দরজা বন্ধ ছিল। কাছাকাছি একটি হিন্দু মন্দিরও জনপ্রিয়। delo park থেকে বেরিয়ে রাস্তায় পড়েছিল এক বৌদ্ধ মঠ। এইচি রিম্পোচে monastery রং বেরঙে সাজানো, সোনার রঙে উজ্জ্বল বৌদ্ধ মূর্তি, রকমারি সাজ পোশাক, বৌদ্ধ কায়দায় রথের মতো সাজানো দেবতাস্থান, তাতে নানা কারুকার্য, আরাধ্য মূর্তির সামনে অর্ঘ্য নিবেদন করা, পিছনে লাল রঙের মূল মন্দির, চারিপাশে উঠছে বৌদ্ধ মন্ত্রলেখা পতাকা। মঠে প্রবেশপথ সহ মূল দরজা সুন্দর সাজানো, রকমারি রঙে রঙিন। মঠ দেখার সময় সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত, দুপুর ২টো থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত। অন্য সময় হওয়ায় মঠের দরজা ছিল বন্ধ। চারিপাশে মেঘে ঢাকা পাহাড়, মাঝে অপূর্ব কারুকার্যময় বৌদ্ধ মঠ। বেশ মনোরম দৃশ্য।